তো আজকে একটা ঘরোয়া ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমি মাংস ভিজাইছি, এখান থেকে আমি শুধু হাড়গুলো বেছে নিব। তো অনেক বড় একটা পাতিলে ভিজে নিছি। এখানে সবগুলা মাংস আসলে আমার হাজবেন্ড একসাথে রেখে দিছিল ফ্রিজে। তো আমার কিচেন রুমটা দেখে আবার কিছু কেউ মনে করবেন না, এটা এরকমই ছিল। আমরা কোনো রকমে এটাতে থাকতে হবে বিধায় এখানে আসছি। আর এখানে রুমগুলো অনেক বড় বড় ছিল বিধায় আমরা কিচেন রুমের দিকে এতটা ফোকাস করি নাই। তো আমি ফ্রিজ থেকে কিছু খাবার নামাবো, খাবার বলতে আমি কি রান্না করব ওই জিনিসগুলো নামাবো, আর কি আছে দেখতেছিলাম ফ্রিজে। তো আমি এখানে কাঁকরোল নিচ্ছিলাম, কাঁকরোলগুলো আজকে ভাজি করব। তো যারা এখন আমার পেজটি ফলো করেননি অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো এখানে আমি মাংসগুলো কেটে নিচ্ছি। আসলে আমি সৌদি আরবে আসার পরে আমার কাছে এই জিনিসটা এত বেশি বিরক্ত লাগে, ছুরি দিয়ে কাটাকাটি আমার মানে আমার মধ্যে একটা মনে হয় যে অন্যরকম কাজ করে, আমার একদম বিরক্তি। মানে আমার রান্না করতে কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু এই কাটাকুটির জন্যই আমার একদম রান্না করতেও ভালো লাগে না। তো আঁকড়ি আর বেশি ছিল না, আঁকড়ি বলতে কাঁকরোল, কাঁকরোল বেশি ছিল না, আমরা আসলে আঞ্চলিক ভাষায় আঁকড়ি বলি, সেজন্য এটাই বলতেছি। আর আমার একটা পাহারাদার আছে, এটা আমার সারাক্ষণ আমার পাশে পাশে থাকে। আমি রান্না করতেছি, কাটাকুটি করতেছি, ও বসে বসে দেখতেছে। তো কাঁকরোলগুলো এভাবেই কেটে নিব, এভাবে কেটে ভাজি করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এটা কিন্তু একদম নর্মাল ওয়েতে আমরা ভাজি করি। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো জিনিস ধোয়ার হয়ে গেছে। তো অনেকগুলো ভিডিওতে দেখি যে মানুষের ভিডিওতে কি ভিডিওগুলো দেখলে, লাইক করলে, কমেন্ট করলে ভিউ বাড়ে বা ইয়া বাড়ে, কি জানি ফলোয়ার বাড়ে। এটা কিন্তু আমার কাছে একদমই বাস্তব মনে হচ্ছে না, কারণ আমি অনেকগুলো ভিডিওতে কমেন্ট করছি, লাইক করছি, অনেক কিছু করছি, অনেক সময় দিছি। ওই সময়টা যদি আমি মানুষের ভিডিওতে না দিয়ে নিজের ভিডিওতে ফোকাস করি, হয়তো বা আরো বেটার কিছু হবে আমার মনে হয়। তো এখানে আমি মাংসগুলো ম্যারিনেট করে নিচ্ছি। আমি আসলে মাংসগুলো মাখিয়ে আজকে তুলে দিব। মাংস বলতে এগুলো মাংসের হাড়ও আছে, কিছু মাংসও আছে। তো এখানে পরিমাণ মতো আমি সবকিছু দিয়ে দিচ্ছি। আমি আসলে বুট দিয়ে এগুলো রান্না করব। এগুলো হলো ছোলা বুট। ছোলা বুটগুলা মানে আরো আগে সিদ্ধ করে রাখছিলাম ফ্রিজে, তো ওইভাবে খাওয়া যাচ্ছে না, মানে ভাজা টাজা করলে ওইরকম খাওয়া যাচ্ছে না, সেই জন্য ভাবলাম যে মাংসের হাড় দিয়ে রান্না করে ফেলি। সেজন্য আজকে ওইভাবে রান্না করা শুরু করতেছি। আমি এখানে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া গুঁড়া, লবণ, টমেটো, পেঁয়াজ, আদা রসুন বাটা, মানে যা যা মাংসের মধ্যে দিতে হয় সব কিছুই মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে মেখে আমি এটা উঠাই দিব। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন ভিডিও পছন্দ, আমি সেই ধরনের ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসলে অনেক দিন যাবৎ আমি অনেক ট্রাই করতেছি আমার ভিডিওগুলো রিচ করার জন্য, কিন্তু আমার ভিডিও রিচ, এঙ্গেজমেন্ট দিন দিন কমে যাচ্ছে। মানে গত মাসে আমার ভিউ ছিল প্রায় 12-13 হাজারের মতো, এবার 5,000 হয়ে গেছে। মাঝখানে অসুস্থতার কারণে অনেক দিন ভিডিও দিতে পারিনি, হয়তো বা সেই জন্যই হতে পারে। তো এখানে আমি সবগুলো মেখে নিব, মেখে আমি চুলায় উঠাই দিব। এদিকে কাঁকরোলগুলো আমি একদম মেখে ভেজে নিচ্ছি। আর এখানে মাংসগুলো একটু তেল ছেড়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আমি ভালো করে নেড়ে চেড়ে অনেকক্ষণ সময় নিয়ে এটা কষিয়ে নিব যতক্ষণ না নরম হয়ে যায়। যেহেতু আমার ডালগুলো আগে থেকে সিদ্ধ করা, সেহেতু আমি চাই যে মাংসগুলো একদম সিদ্ধ হয়ে যাক। তো কাঁকরোলগুলো এরকম করে ভাজি করে আপনারা কাঁকরোলগুলো নামিয়ে নেবেন। সবগুলো কাঁকরোল আমি একইভাবে ভেজে নিব। তো কাঁকরোলের মাঝে আমি লবণ, হলুদ, মরিচ আর একটু জিরা গুঁড়া দিয়েছিলাম, দিয়ে ভালো করে মেখে আমি এগুলো ভেজে নিয়েছি। আর এখানে মাংসের মধ্যে আমি কিছুটা ঝোল দিয়ে দিয়েছি, যে এখনো সিদ্ধ হয়নি যেহেতু সেই জন্য। তো এগুলো কাঁকরোলের জন্য ভেজে নিচ্ছি পেঁয়াজ, কাঁচা মরিচ আর এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে ভেজে নিব। ভেজে আমি কাঁকরোলগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নিব। এভাবে আমি ভাজি করি, আপনারা একবার ট্রাই করে দেখবেন, দেখবেন যে অনেক বেশি টেস্ট। এরকম করে কাঁকরোল ভাজা খেলে আপনারা মানে সারা জীবন এভাবেই খেতে চাবেন। তো এরপরে আমার কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এদিকে আমার মাংসগুলোর কালারও পাল্টে গেছে, দেখতে পাচ্ছেন। আমি এরকম করে আরেক কিছুক্ষণ রান্না করে এরপর আমার বুটগুলো দিয়ে দিব, যে সিদ্ধ বুটগুলো রাখছিলাম সেগুলো। তো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। এই পাশে আমার ভাতগুলো হয়ে গেছে প্রায়, আমি এখন ভাতগুলো নামিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখানে আমি আসলে মানে একটা ছাঁকনির মধ্যে ভাতগুলো ঢেলে ওইভাবে ভাতটার মার গালি এই আর কি। তো এখানে আমার বুটগুলো প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, এই যে এরকম হয়েছে। কিন্তু সত্যি কথা বলতে এমনি বুট দিয়ে যে এরকম রান্না করি ওইরকম মজা কিন্তু হয় নাই। তো এখানে আমার মেয়ের জন্য দুইটা লেবু দিয়ে আমি বুটগুলা দিয়ে ওকে দিয়ে আসছি। আর আমার হাজবেন্ড আমার ছিল, ওগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আম খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।